বন্ধুরা, আপনাদের বাচ্চাদের সহজে যদি আপনারা ছবি আঁকা শেখাতে চান তাহলে আমার এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। দেখুন, ছোট ছোট করে কতগুলো পাপড়ি দিয়ে দিচ্ছি গাঁদা ফুলের। এভাবে আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতে কিন্তু একটি বড় গাঁদা ফুল আপনাদের হয়ে যাবে। আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন অনেক সুন্দর একটি গাঁদা ফুল কিন্তু হয়ে যাবে। এইভাবে আমি কিন্তু ঘোরাচ্ছি আস্তে আস্তে। আপনারা কিন্তু বাচ্চাদের এইভাবে যদি দেখিয়ে দেন তাহলে তারা কিন্তু এইভাবে আঁকতে আনন্দও পাবে, যেমন অন্যদিকে তারা কিন্তু সুন্দর সুন্দর ফুলের ছবি বা সুন্দর সুন্দর ছবি আঁকা শিখে যাবে। দেখুন, আস্তে আস্তে একটা পরিণত গাঁদা ফুলের মতো কিন্তু এই পাপড়িগুলো হয়ে যাচ্ছে। দেখুন, আস্তে আস্তে এই পাপড়িগুলো আমি বড় করে দিচ্ছি। এভাবে আপনারা যদি আরও একটা রাউন্ড ঘুরিয়ে আনেন তাহলে বড় একটা গাঁদা ফুল হয়ে যাবে। এভাবে দেখুন, আমি বড় পাপড়ির পর্যায়ে পৌঁছে গেছি। আর একটা রাউন্ড আমি দিব, খুব বেশি হবে না, আর হাফ রাউন্ড দিয়েই শেষ করব। দেখুন, আমার গাঁদা ফুলের পাপড়ির অংশটা প্রায় শেষ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিব গাঁদা ফুলের নিচে যে বোটার অংশটা থাকে, অসংখ্য ফুল থাকে গাঁদা ফুলে, আপনারা জানেন, সেটার যে গুচ্ছ অবস্থায় থাকে তার যে বোটাটা অনেক মোটা হয় এবং নিচের স্টিকটা সরু হয়, সেরকম দিয়ে এবার গাঁদা ফুলের পাতার আমি এঁকে দিচ্ছি। গাঁদা ফুলের পাতা কিন্তু একটু নরম হয়ে থাকে এবং তার ভিতরে তেমন ওইরকম স্টিক থাকে না, এরকম পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে একটা কাণ্ডকে কেন্দ্র করে। এরপরে অন্য আরেকটা পাতাও আমি একই পদ্ধতিতে এঁকে দিচ্ছি গাঁদা ফুলের। দেখুন, এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে হয়ে গেল গাঁদা ফুল আঁকা। এবার রং করার পালা। আমি প্রথমে গাঁদা ফুলে হলুদ রং দিয়ে দিব। গাঁদা ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, তার মধ্যে হলুদ রংটা বেশি থাকে, হলুদ রঙের ফুলটাই বেশি আকর্ষণীয় বলে আমার কাছে মনে হয় এবং এই ফুলগুলো অনেক বড় হয়ে থাকে, এজন্য আমি হলুদ রং দিয়ে দিলাম গাঁদা ফুলের এই পাপড়িগুলোতে। হলুদ রঙের একটা গাঁদা ফুল হতে যাচ্ছে। এর নিচের অংশে আমি সবুজ রং ব্যবহার করব, এই জন্যে আমি একটা স্যাপ গ্রিন বা জাত সবুজ যেটা, সেই জাত সবুজ কালারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সবুজ কিন্তু বিভিন্ন রকমের হয়, এর মধ্যে ভেরিডিয়ান গ্রিন আছে, লেমন গ্রিন আছে বা টিয়া কালার যেগুলো সেগুলো রয়েছে। তো আমি এটাকে যে কালারটা ব্যবহার করছি এটা হচ্ছে স্যাপ গ্রিন। এই গ্রিনটা আমাদের বাংলাদেশের বা এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকার যে গাছপালা প্রকৃতি রয়েছে তার মধ্যে বেশি পাওয়া যায় এই ধরনের গ্রিন। তো এটা দিয়ে মোটামুটি আমি শেষ করলাম। তো আপনাদের কেমন লাগলো আজকের গাঁদা ফুল আঁকা কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে পেজটি ফলো করে রাখতে পারেন।